বন্ধুরা কেমন আছেন? শান্তিপুরের বিগ কম্পিটিশন সামনে রবিবার এবং সোমবার, ইংরেজির পড়ছে তেরো এবং চোদ্দ তারিখ, আর বাংলার আষাঢ় মাসের আঠাশ এবং উনত্রিশ তারিখ। যারা আসবেন অবশ্যই আসবেন, সঙ্গে ছাতাটা নিয়ে আসবেন অথবা রেনকোট নিয়ে আসবেন। কাদা হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ পাকা রাস্তার উপর কম্পিটিশনটা হয়। আজকে বলবো কোন কোন সেট আপ এখানে আসছে ধামাকা করতে। প্রত্যেকটা সেট আপ কিন্তু ভালো, একে অপরের সঙ্গে টক্কর দেওয়ার মতো। আর একটা কথা, এবারের কোনো খাবারের ব্যবস্থা নেই, কারণ মেঘলার জন্য আমরা করছি না খাবারের কোনো ব্যবস্থা। আপনারা নিজে নিজের মতো করে খাবার দাবার নিয়ে চলে আসবেন, ঠিক আছে? মেঘলা না হলে অবশ্যই করতাম। তো মেঘলা থামবে না, একেবারে তেরো চোদ্দ তারিখ পর্যন্ত মেঘলা হচ্ছে, মানে গাজিম্বে শেষ, তারপর মেঘলা শেষ। আষাঢ় মাস পুরোটাই কিন্তু মেঘলা হচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরের খবর। তো আসুন দেখা যাক কোন কোন সেট আপগুলো আসছে। প্রথমেই বলে দিই, আসছে Bengal king, Khepima sound, star sound, sound king, Babu sound, Maa Chhele Kali, Samaj sound, R N R sound, Trideb sound, surgeon king, Dharmaraj sound, Amit sound, Modak mike, Rai sound, sound service, Banama sound, Loknath mike, R K electric, Kishore mike, Mondal mike. এই কটা লিস্ট আছে, আরও হতে পারে কিন্তু এর চেয়ে কমবে না কিন্তু। তো অবশ্যই চলে আসবেন সামনে রবি এবং সোমবারে। যারা একদিনের জন্য আসবেন অবশ্যই সোমবারের দিন আসবে, আর দুদিনের জন্য আসলে রবি আর সোম, মানে সামনে সোম আর রবি। আপনারা একদিনের জন্য আসলে অবশ্যই সোমবারে আসবেন। সোমবারে সকাল থেকে একদম সন্ধ্যে পর্যন্ত কম্পিটিশনে ফুল সারাদিন। তাহলে রবিবার এবং সোমবার যে মাইকগুলো বললাম, এই মাইকগুলো আপনাদের এখানে ধামাকা করতে আসছে। ফুল কম্পিটিশন একদম ওপেন, বেশিরভাগই পনেরো ইঞ্চি সেট আপ থাকবে এখানে। ভালো থাকবেন, আর অবশ্যই বর্ষার জন্য আপনারা সেফটি হয়ে আসবেন। কাদা এক ফুটাও এখানে পাবেন না, কিন্তু দুর্দান্তভাবে আনন্দ করতে পারবেন, কারণ সম্পূর্ণ কম্পিটিশন আমাদের রোডের ওপর হয়। আর রেনকোট অথবা ছাতাটা আপনারা নিয়ে আসবেন, মন খুলে ইউটিউবাররা ভিডিও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সবাই ভিডিও বানাতে পারবেন, সব কিছু করতে পারবেন, সবাই মনের মতো করে আপনারা কম্পিটিশন দেখতে পারবেন। সমস্যা একটাই, মেঘলা থাকবে। আর মেলাটা কতদূর হবে জানেন, এখানে মেলা বসে আমাদের, সেখানে অনেক সমস্যা আছে, মানে প্রচুর কাদা হয়ে গেছে। তো আপনাদের এক ফোঁটাও পায়ে কাদা লাগবে না কম্পিটিশনের ক্ষেত্রে। যে মাইকগুলো বললাম আর একবার ছোট্ট করে বলে দিই, Bengal king, Khepima sound, star sound, sound king, Babu sound, Maa Chhele Kali, Samaj sound, Aradhana sound, Trideb sound, surgeon king, Dharmaraj sound, Amit sound, Modak mike, Rai sound, sound service, Banama sound, Loknath mike, R K electric, Kishore mike, Mondal mike service. একটা নাই বলে দিলাম, তো একটু জল খেয়ে নিই। আমি যেমন জল খেলাম, শান্তিপুরের এই বিগ কম্পিটিশনে অনেক মাইক মালিক কিন্তু এইভাবে কম্পিটিশন করার পর হেরে গিয়ে জল খাবে, এটা মনে রাখবেন। বাই।